টাকাটাই ফ্রি।
ভাই টাকা এইটা
এক এগারো হাজার টাকার যেটা কিনছেন এটা তো কদিন পর পুরোই ফ্রি, পুরোই ফ্রি।
পুরাই ফ্রি ভাই,
জেভিকো তেরো হাজার, হ্যাঁ এগারো বারো তেরো, চোদ্দতে জায়গা, চোদ্দতে জায়গা।
শুধু তেরো হাজার। তাহলে কি হলো? এগারো বারো তেরো, চমৎকার তো ভাই। চোদ্দতে হ্যাঁ, চোদ্দ হ্যাঁ, চোদ্দ চোদ্দ এই টিভি গুলো নিয়ে যাবে।
ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো রনি ভাই, যাদের বাজেট কম তারাও প্রোডাক্ট নিতে পারবেন, যাদের বাজেট বেশি তারাও প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
কি ভাই, Dishline, Netflix, Amazon Prime video.
সম্পূর্ণ ফ্রি,
ঠিক, নেটফ্লিক্স অ্যামাজনের কিন্তু রনি ভাই সাবস্ক্রিপশন আইডি, অ্যাপস কিন্তু সব টিভিতেই থাকে, কিন্তু আপনার সাবস্ক্রিপশনটা কিনতে গেলে কিন্তু আপনার পয়সা লাগে, এইটাই আমরা ফ্রি দিচ্ছি।
সব সিরিজ থেকে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে মেইন। আচ্ছা আচ্ছা, জুয়েল ভাই কি করতেছেন?
ওই যে
আপনার জন্য আপনার জন্য আজকে টাকা নিয়ে এসেছি ভাই।
ভাই ম্যামও করতেছি কাস্টমার, আরে ভাই টাকা লইছেন দি রনি ভাই, কি যে ব্যাপার কি আপনি হঠাৎ?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমার এক বড় ভাই কইছে আজকে একটা টিভি কিনা লয়ে যেতে বাসায় যাওয়ার সময়, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি তো ম্যামও করতেছিলাম না, যা যাক সমস্যা।
সে অনেক কষ্ট করে তেরো হাজার টাকা জমাইছে, তার একটা ভালো মানের বত্রিশ ইঞ্চি টিভি দিতে হবে। নেন।
আপনার বড় ভাই, আপনার বড় ভাই, আপনার কাছের বড় ভাই কত দিচ্ছেন?
হ্যাঁ, এবার কাছের বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার।
তেরো হাজার।
হ্যাঁ,
এই ধরেন এক হাজার দুই হাজার দিয়ে দিলাম।
দুই হাজার দিয়ে দিলেন কেন ভাই? আমি তো চব্বিশ ইঞ্চি না, বত্রিশ ইঞ্চি লাগবো।
আরে ভাই দুই হাজার দিয়ে দিছি, দুই হাজার টাকা তো আপনার চাইনিজ কেন, আপনার বড় ভাইয়ের দেওয়া লাগবে না। আপনার এগারো হাজার টাকায় আমি আপনার বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি দিব, সাথে সাথে তো আরো কন্টেন্ট পাবেনই।
এগারো হাজার টাকায়। আচ্ছা টিভিটা ভাইয়া দেখান,
এই যে টিভি অ্যান্ড্রয়েড স্মার্ট এগারো হাজার টাকা, হ্যাঁ Amazon Prime dish line free, ফ্রি পাইছেন তো?
এগারো হাজার টাকায়, সাথে Netflix, Dishline, Amazon Prime আজীবন ফ্রি। হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার, এগারো, দুই হাজার টিভি।
কত নিয়ে আইছিলেন? দিছি কত? ব্যাক করছি কত আপনারে? দুই হাজার টাকা। এটা আপনারা খাইতে দিছি, আপনার ওই বন্ধুরে কিন্তু দিবেন না।
আচ্ছা আচ্ছা
এগারো হাজার টাকা আপনার বত্রিশ ইঞ্চি টিভি দিছি, দিছি না?
আচ্ছা, হ্যাঁ দিছেন।
আর ওই যে ভিডিওর শুরুতে বলছিলাম না যে বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি নিতে হইলে কি কি করতে হইব, ভিডিওটা দেখতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা বত্রিশ ইঞ্চি ভিডিওটা যদি দেখেন, পুরো ভিডিওটা দেখলে ভিডিওতেই বলা আছে কিভাবে আমরা বত্রিশ ইঞ্চি ফ্রি দিতেছি।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি আসলেও ফ্রি।
ভিডিওটা পুরো দেখেন, ভিডিওতেই বলা আছে।
আমারটাও কি ফ্রি হইব ভাই? এরকম কোন অপশন আছে?
আপনারা তো অলরেডি দিয়েই দিতেছি ভাই, দিয়েই দিতেছি।
আচ্ছা আচ্ছা, মানে বত্রিশ ইঞ্চি টিভি ফ্রিতে,
সেটা ফ্রি কিভাবে সেটা তো আমি একটু পরে বলবো। টাকাটাই ফ্রি, এক এগারো হাজার টাকার যেটা কিনছেন এটা তো কদিন পর পুরোই ফ্রি, পুরোই ফ্রি।
টাকা এইটা পুরাই ফ্রি ভাই। তাহলে আমার টিভি দেখান ভাই সব।
ঠিক আছে ভাই, এগারো হাজার টাকা পাইছেন না? আপনার ভাই আপনার তেরো হাজার টাকা দিছে, আমি দুই হাজার টাকা আপনার চাইনিজ খাইতে দিছি, এগারো হাজার টাকা।
হ্যাঁ পাইছি, হ্যাঁ হ্যাঁ পাইছি, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেন কি লেখা আছে, অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, ঠিক আছে?
আচ্ছা, এই টিভিটা না অ্যাস্টন ব্র্যান্ডের?
এই টিভিটা হলো এগারো হাজার টাকা, হ্যাঁ, সাথে ডিশের line, Netflix, Amazon Prime Video forever free.
হ্যাঁ ওকে,
তারপর চলে যাবো ওসাকা ব্র্যান্ডের, হ্যাঁ এটাও স্মার্ট।
ওসাকা, এটা কি বত্রিশ তো না?
আমি রনি ভাই যেই প্রোডাক্টগুলো দেখাবো সব স্মার্ট, সব স্মার্ট অ্যান্ড্রয়েড, আর এক থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি প্রোডাক্ট দেখাবো আপনারা।
স্মার্ট। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি প্রোডাক্ট।
ওকে,
বারো হাজার পাঁচশো টাকা ছিল, হ্যাঁ এটা হলো আপনার অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা ওসাকা ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ, এখন বারো হাজার টাকা, এগারো হাজার বারো হাজার গ্যারান্টি আছে তো ভাই?
বারো হাজার, হান্ড্রেড পার্সেন্ট। যেগুলো দেখাচ্ছি সব গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমি তো প্রথমেই বললাম আপনার এগারো এক বছর থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি প্রোডাক্ট দেখাবো।
ওকে,
তারপরে এই যে জেভিকো তেরো হাজার, হ্যাঁ এগারো বারো তেরো চোদ্দতে জায়গা, চোদ্দতে জায়গা।
শুধু তেরো হাজার। তাহলে কি হলো? এগারো বারো তেরো, চমৎকার তো ভাই। চোদ্দতে হ্যাঁ, চোদ্দ হ্যাঁ, চোদ্দ চোদ্দ।
এই যে জেভিকো এটা চোদ্দ হাজার পাঁচশো ছিল, চোদ্দ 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 পনেরো হাজার পাঁচশো যেমন আসেন আসেন আসেন, পনেরো হাজার পাঁচশো টাকার টিভি আছে, সেটাই দিকে দেখেন।
আচ্ছা, এটা কি চোদ্দ হাজার টাকা। চমৎকার তো ভাই আজকের অফারটা। পনেরো হাজার পাঁচশো। কোনটা ভাই? ওকে, হ্যাঁ, না এটা পাঁচশো কম আজকে, পাঁচশো কম।
এই যে আমি টিভি, হ্যাঁ পাঁচশো কম,
ওই যে চোদ্দ তারপরে পনেরো, পাঁচশো, তাহলে পনেরো হাজার
আরে যান পাঁচশো কম, পনেরো হাজার। তাও ডাবল গ্লাস, অ্যান্ড্রয়েডের সবচেয়ে লেটেস্ট, সাথে dish Netflix, Amazon Prime Video free ফ্রি.
free. হ্যাঁ ভাই, হিসাব দেখছেন?
হ্যাঁ
এগারো বারো তেরো চোদ্দ আবার পনেরো, হ্যাঁ আবার একটু কমে, হ্যাঁ
এগারো বারো চোদ্দ পনেরো। এবার আরেকটু কমে চলে যাই। এই যে মডেলটা কত সুন্দর, ডিকে ফাইভ মডেল, বাটেক্স কোম্পানি, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
ডিকে ফাইভ, হ্যাঁ আচ্ছা, শুধু তেরো হাজার পাঁচশো। মানে এগুলো যাদের বাজেট কম তারা হচ্ছে আবার আপনার এই এই টিভিগুলো নিয়ে যাবে।
যাই ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো রনি ভাই, যাদের বাজেট কম তারাও প্রোডাক্ট নিতে পারবেন, যাদের বাজেট বেশি তারাও প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ খালি হাতে ফেরত যাবেন না, ঠিক আছে।
ওকে,
তারপরে চলে যাবে এখানে এই যে এলজি ব্র্যান্ডের একটা বত্রিশ ইঞ্চি টিভি আছে, এটা সীমিত কিছু স্টক মাল আছে।
ব্র্যান্ড, হ্যাঁ আচ্ছা
দেন এই যে কিন্তু বসতেছে, এটা কিন্তু একদম অরিজিনাল এলজি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো আট।
স্মার্ট টিভি তো না?
হ্যাঁ স্মার্ট, এই স্মার্ট, এই যে স্মার্ট এলজি ব্র্যান্ডের, এটা রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো ছিল, আঠারো হাজার টাকা করে দিল, আঠারো হাজার টাকা করে দিল, ঠিক আছে।
আচ্ছা, এখন কি বর্তমানে আঠারো হাজার? আচ্ছা, হুম,
তারপরে চলে যাবো সবচেয়ে হটকেট প্রোডাক্ট, এই যে ছাব্বিশের প্রোডাক্ট পঁচিশ সালে লঞ্চ করা, ঠিক আছে। কি কি অপশন আছে?
আচ্ছা আচ্ছা,
Four K ultra H D, N I C company প্রোডাকশন করা একটা মেটাল বডি, মেটাল বডি, এগুলো অ্যান্ড্রয়েডের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট অ্যান্ড্রয়েডের, RAM ROM high version latest, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফ্রি ফ্রি।
হুম, আচ্ছা, হুম, ওকে, হুম হুম, সম্পূর্ণ ফ্রি।
এটা আমাদের দু বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
ওকে, হুম,
এটা রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা, দুই বছরের গ্যারান্টি প্রোডাক্ট।
শুধু আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, হুম হুম,
কারণ অনেকজনে বলতে পারবে এনআইসি তো অন্য জায়গায় কমে আছে, আমার কাছেও কম আছে, ওগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে চলে যাবো ন্যাশনাল প্যানাসোনিক ব্র্যান্ড, এই যে ন্যাশনাল প্যানাসোনিক, এর আগে ন্যাশনাল প্যানাসোনিক, হ্যাঁ গুগল ভাই, এটা আপনি যে আগে মডেলটা এখানে দেখছিলেন ওটা একটু মোটা ছিল আগের মডেল, এটা একদম ছাব্বিশের মডেল, পঁচিশে লঞ্চ করা নিউ গুগল অপারেটর, সবচেয়ে লেটেস্ট, তিন বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, তিন বছরের গ্যারান্টি, সাথে Netflix, Amazon Prime, dish time free.
আচ্ছা, ন্যাশনাল প্যানাসোনিক, ন্যাশনাল প্যানাসোনিক কি গুগল মোটা ছিল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তিন বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চব্বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা করে দিল, তেইশ হাজার টাকা ন্যাশনাল প্যানাসোনিক।
সম্পূর্ণ ফ্রি। হুম হুম, তেইশ হাজারে। হুম,
তারপর ওই যে বলছি না ভাই পাঁচ বছরের গ্যারান্টি প্রোডাক্ট দাম এক থেকে পাঁচ বছর।
পাঁচ বছর, এক থেকে পাঁচ বছর, হ্যাঁ।
এই যে nova কি ঘরের শোভা কয়, নোভার সব মডেল আছে।
আচ্ছা আচ্ছা, nova সব মডেল আছে।
সেই ক্ষেত্রে আপনার আঠারো হাজার টাকা থেকে শুরু করে তেইশ হাজার পর্যন্ত বত্রিশের মডেলগুলো আছে, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফ্রি।
হুম, আচ্ছা,
নোভাতে আজ পর্যন্ত কেউ নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম দিতে পারে নাই ভাই, আমরা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিতেছি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
তারপর আরো আছে ওই যে গুগল গুগল করেন না, এই যে গুগল সোলার ভিশন কোম্পানি গুগল, এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
হুম, তিরিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো, এই ভিডিওতে আপনার একুশ হাজার পাঁচশো করে দিলেন।
আচ্ছা আচ্ছা,
এটা তো দেখাইছি আপনাদের।
হুম হুম,
তারপর ওই যে আরো আছে, আমি মডেলের শেষ নেই ভাই, মডেলের শেষ নেই।
আচ্ছা,
বত্রিশ তেরো থেকে চোদ্দটা কোম্পানি প্রোডাক্ট দেখাবো, আরো দেখাইলি।
হুম, আচ্ছা, ট্রিটন, হুম, আচ্ছা, ট্রিটন আছে,
এই যে ট্রিটন কোম্পানি, ট্রিটন, ঠিক আছে, এটাও ট্রিটনের সবচেয়ে লেটেস্ট, আমাদের দুই বছরের গ্যারান্টি প্রোডাক্ট, দশ বছরের ওয়ারেন্টি প্রোডাক্ট।
হুম,
এটার সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফ্রি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট আঠারো হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা,
রেজলিউশন সবচেয়ে হাই ভাই, ফোর কে রেজলিউশন, এগুলো ফোর কে।
আচ্ছা,
আবার অনেকজন বলতে পারে ট্রিটন তো অন্য জায়গায় কম আছে, আমার কাছেও কম আছে ভাই।
হুম,
এটা কেন বারবার রিপিট করতেছি, বলে গ্যারান্টি ওয়ারেন্টিটা কমে যাবে, প্রাইসটাও কমে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বত্রিশ দেখাইলাম, বত্রিশের পরে চলে যাবো ভাই আমি চল্লিশ ইঞ্চিতে।
হ্যাঁ, চল্লিশ ইঞ্চি, হ্যাঁ,
চল্লিশ ইঞ্চিতে আউট অফ মার্কেট, মার্কেট কি কান্ট্রি বলা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে পাঁচটা কোম্পানির প্রোডাক্ট আছে, পাঁচটা।
চারটা থেকে পাঁচটা আছে না?
চল্লিশ ইঞ্চি সবচেয়ে কম সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় আছে।
শুধু সতেরো হাজার, চল্লিশ ইঞ্চি।
এই যে সতেরো হাজার টাকার টিভি।
আচ্ছা, চল্লিশ ইঞ্চি।
তারপর এই যে ওসাকা, ওসাকাটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
ওসাকাটা কত? ওসাকাটা উনিশ হাজার, চল্লিশ ইঞ্চি।
তারপর এই যে বাটেক্স, হ্যাঁ ডাবল গরিলা গ্লাস।
ওসাকা তো ডাবল গ্লাস না?
তারপর এই যে বাটেক্স সতেরো হাজার পাঁচশো টাকা, শুধু সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, শুধু সতেরো হাজার পাঁচশো, চল্লিশ ইঞ্চি,
অবাকের বিষয় না ভাই, বত্রিশের দামে চল্লিশ। আর আরো চমক আছে মিয়া, বত্রিশের দামে তেতাল্লিশও দিম, ওটা আইতাছে, ওটা আইতাছে আইতাছে।
বত্রিশের দামে চল্লিশ ইঞ্চি, বত্রিশের দামে তেতাল্লিশ দিয়ে দিবে। আচ্ছা,
তারপরে এই যে এমি ব্র্যান্ডের ভাই ডাবল গ্লাস চল্লিশ ইঞ্চি বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, তারপরে এই যে সনি প্লাস, সবাই বলে সনি প্লাস, সনি প্লাস আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, চল্লিশ ইঞ্চি, চল্লিশ গেল।
সনি প্লাস, হ্যাঁ, হুম, আঠারো হাজার টাকা সনি প্লাস, চল্লিশ ইঞ্চি গেল। ওকে, হ্যাঁ, বত্রিশের দামে তেতাল্লিশ,
এখন যাবো তেতাল্লিশে। ওই যে বললাম না বত্রিশের দামে তেতাল্লিশ দিব।
হ্যাঁ,
যেমন এই যে এই দামটা, এই টিভিটার দাম কত চাইছিলাম যে বত্রিশ পাঁচশো, ওই আঠারো হাজার পাঁচশো টাকায় আমি আপনাকে তেতাল্লিশ ইঞ্চি টিভি দিব, তো আবার ফ্রেমলেস, মেটাল বডি, সাথে ডিসলাইন free, Netflix free, Amazon Prime Video free, hundred percent.
আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ, guarantee আছে তো?
আমি ভিডিওর প্রথম থেকেই বলছি আমার কাছে কোনো গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকা থেকে এই স্টার্টিং প্রাইস শুরু।
হুম হুম,
এখন আমি যেটা দেখাবো higher, Haier K double six double zero model.
higher, হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল আপনার উনত্রিশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো করে দিচ্ছি, আঠাইশ হাজার পাঁচশো, ঠিক আছে।
কে ডাবল সিক্স ডাবল জিরো, হ্যাঁ হ্যাঁ, এখন কি আঠাইশ হাজার পাঁচশো হায়ার? আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবো ট্রিটন, সবচেয়ে হটকেট প্রোডাক্ট, তেতাল্লিশ ইঞ্চি।
হুম, তেতাল্লিশের ভিতরে,
এই যে রনি ভাই একটু যেন দেখেন, এর আগে যে ভিডিওতে যাইছেন ওটা কিন্তু চব্বিশ থেকে পঁচিশ সাত ছিল, এটা হলো ছাব্বিশ থেকে পঁচিশ, মানে ছাব্বিশের প্রোডাক্টই পঁচিশে চলে আসছে।
হ্যাঁ, এবার পঁচিশ, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা যে ফোর কে আলট্রা না, এটা originally four K ultra product, real four K, real four K.
real four কে না? হুম হুম,
এগুলো ইউটিউব থেকে আপনি ডাইরেক্ট একুশশো ষাট দেখবেন।
আচ্ছা আচ্ছা।
প্রোডাকশন একটা আছে মেটাল বডি, অ্যান্ড্রয়েডের সবচেয়ে লেটেস্ট।
হুম
এটা আমাদের দু বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো, এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা, দু বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম ডিশের লাইন ফ্রি, ফ্রি।
হুম তেত্রিশ হাজার টাকায় দুই বছরের গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি। ওকে,
আর অনেকজন বলবে টিটন তো কম আছে, ভাই টিটনের একটা মডেল না, টিটনের মডেল অনেক, আমার কাছেও কমে আছে, ওগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
প্রাইসটাও কমে যাবে, রাইট।
তারপরে এই যে জেভিকো সাউন্ড বার সহ প্রোডাক্টটা, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো ছিল, পঁচিশ হাজার পাঁচশো করে দিলাম, পঁচিশ হাজার পাঁচশো যান।
আচ্ছা, সাউন্ড বার সহ, হ্যাঁ। আচ্ছা, এখন কি শুধু পঁচিশ হাজার পাঁচশো? পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা জেভিকোর এই নিতে পারবেন।
হ্যাঁ জেভিকো এটা। তারপর আরো আসেন, চমক তো আরো রয়ে গেছে।
আচ্ছা, আরো রয়ে গেছে।
আরে কি কোন তেতাল্লিশ তো এখন শুরুই করি নাই।
আচ্ছা,
এই যে তেতাল্লিশ national Panasonic brand।
Double glass,
হ্যাঁ এই যে ভাই ব্র্যান্ডটা একটু জুম করে দেখান রনি ভাই।
এই যে দেখেন ডাবল গ্লাস। হ্যাঁ,
হ্যাঁ ডাবল গ্লাস কি এগুলো, এই টিভি নিলে কি এক যুগ পার,
আচ্ছা আচ্ছা।
কারণ এগুলো আমাদের জন্মের আগের পড়া, ঠিক আছে।
হুম হুম
এগুলো টিভি নিলে এক যুগ পার, গরিলা গ্লাস, বাসায় ঝগড়াঝাটি লাগলে অনেক সময় টিভির উপরে সবাই জিদ মজায়, এগুলো নিয়ে বাইরে এলেও টিভির উপরে জিদ মজাইলেও টিভির কিছু হইব না, ভাঙবো না।
হুম হুম টিভি ভাঙবো না। হ্যাঁ,
এটাও আমাদের গুগল অপারেটর সবচেয়ে লেটেস্ট, ছাব্বিশের মডেল পঁচিশে লঞ্চ করা, তিন বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
হুম হুম আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়া চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার
সাথে পাচ্ছেন কি ভাই dish line, Netflix, Amazon Prime video.
সম্পূর্ণ ফ্রি,
ঠিক, নেটফ্লিক্স অ্যামাজনের কিন্তু রনি ভাই সাবস্ক্রিপশন আইডি, অ্যাপস কিন্তু সব টিভিতেই থাকে, কিন্তু আপনার সাবস্ক্রিপশনটা কিনতে গেলে কিন্তু আপনার পয়সা লাগে, এইটাই আমরা ফ্রি দিচ্ছি।
সব টিভিতে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে মেইন। আচ্ছা আচ্ছা।
ওই যে ভিডিওর আগে শুরু করেছিলাম টিভি ফ্রি, মানে এটা কেন ফ্রি এটা আরেকটু পরে বলতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম
তারপরে চলে যাবো এই যে আমি কোম্পানি ফ্রেমলেসের, এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, সাথে Netflix, Amazon Prime Video, ডিশের line forever free.
হুম
এটা আমাদের তিরিশ হাজার পাঁচশো ছিল, উনত্রিশ হাজার পাঁচশো করে দিলাম, উনত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে এটা।
এখন কি শুধু উনত্রিশ হাজার পাঁচশো? আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আরো আছে, বললাম না তেতাল্লিশের ভাই মডেল শেষ নেই।
হুম,
এই যে সিকো ব্র্যান্ড, সিকো, সিকো দুই বছরের গ্যারান্টি প্রোডাক্ট, আড়াইশ হাজার পাঁচশো করে দিলাম, দু বছরের গ্যারান্টি।
হ্যাঁ, সিকো কত? হুম হুম আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা।
আবার অনেকজন বলতে পারে সিকো অন্য জায়গায় কম আছে, আমার কাছে কম আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হুম হুম হুম
তারপর আরো আছে, ওই যে টিটনের ওই একটা মডেল দেখাইছি, এই যে টিটনের আরেকটা মডেল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, টিটনের আরেকটা আছে। হ্যাঁ, হুম,
এই যে ভাই আরেকটা মডেল
আচ্ছা আচ্ছা।
দেখছেন।
হুম হুম
এইবার টিটনের আরেকটা চমক দেখাই, এই এটা কি লেখা ভাই?
টিটনের আরেকটা চমক। ও, টিটনের গুগল টিভি।
গুগল, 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 টিটনের গুগল টিভি।
আচ্ছা, হ্যাঁ, টিটনের গুগল টিভি। হুম
এটা আমাদের দু বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টির সাথে dish line, Netflix, Amazon Prime Video forever free.
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো, এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো করে দিলাম, দু বছরের গ্যারান্টি।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ট্রিটনের।
এবার আরো আছে, গলাটা শুকায় গেছে গা ভাই, বুঝছেন?
আচ্ছা।
নোভার তেতাল্লিশ ইঞ্চি আছে, এগুলোর প্রাইস হাইট রাখলাম, আসলে যে যা বলবো তার চেয়ে আরো কমে রাখবো।
নোভার তেতাল্লিশ আছে। হ্যাঁ। আচ্ছা।
আর ওই যে সবচেয়ে কমে বলছি না, আঠারো হাজার পাঁচশো টাকায় ফ্রেমলেসের প্রোডাক্ট দিব, এই প্রোডাক্টও আছে।
হ্যাঁ, সবচেয়ে কম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এই যে আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি টিভি দিব।
ও। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি টিভি, হ্যাঁ।
হ্যাঁ, তো তেতাল্লিশের ভাই এই মডেলগুলো দেখাইলাম।
হুম।
তেতাল্লিশের পরে চলে যাবো রনি ভাই পঞ্চাশ ইঞ্চিতে। এই অভাবের বাজারে, অভাবের বাজারে পঞ্চাশ ইঞ্চি পাঁচটা কোম্পানির প্রোডাক্ট দিব আপনারা, পাঁচটা কোম্পানির প্রোডাক্ট দিব।
আচ্ছা। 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 হুম।
আপনি আমার পঞ্চাশ ইঞ্চি নিবেন, তেতাল্লিশের দামে পঞ্চাশ দিব আজকে।
হুম। আচ্ছা, আচ্ছা।
লগে টাকা দেন তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো আপনার আমি পঞ্চাশ ইঞ্চি ফ্রেমলেসের প্রোডাক্ট দিব, তা আবার ফোর কে দিব, গুগল অ্যাসিস্ট্যান্টের দিব, সবচেয়ে লেটেস্ট দিব, ডিশ টাইম ফ্রি দিব, নেটফ্লিক্স দিব, অ্যামাজন প্রাইম ভিডিও দিব ফ্রি।
হ্যাঁ। হ্যাঁ। তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা। হ্যাঁ। হুম। বাহ!
তিরিশ হাজার পাঁচশো টাকা নিয়ে আসেন, পঞ্চাশ ইঞ্চি টিভি নিয়ে যান।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আচ্ছা।
বেশি মনে হইতাছে?
আবার দুই একটু বেশি মনে হয় না নাকি একটু কম দিবেন, কমাই দিবেন নাকি?
হ্যাঁ যান তিরিশ হাজারে করে দিলাম।
তিরিশ হাজার।
হ্যাঁ, বেশি মনে হইতাছে?
আচ্ছা। আর একটু কমানো যায়?
আপনি কি করেন?
আর একটু কমানো যায় বাবা।
আপনি তো এত সারা দুনিয়ায় ভিডিও করেন,
না, আপনি একটু কমায় দেন, বুঝছেন?
সারা দুনিয়ায় ভিডিও করেন না আপনি, আরো দোকানে ভিডিও করেন না, আমাকে মতন কমে কেউ দিছে?
হ্যাঁ, করি।
যান আপনার জন্য উনত্রিশ হাজার পাঁচশো টাকায় করে দিলাম।
না, আপনি একটু কমায় দেন। হ্যাঁ। উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা নিয়ে আসবেন, পঞ্চাশ ইঞ্চি টিভি নিয়ে যাবেন ফ্রেমলেসের, তো আবার গ্যারান্টি সহ, এক বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
ওকে।
এখন আমার টিভি, যে টিভিটা ভাই সইতে দেওয়া আছে সবচেয়ে হটকেট, ওই যে তেতাল্লিশ দেখাইছিলাম না ট্রিটন কোম্পানির, এইটা হলো সেইটারই কপি পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওই যে ছাব্বিশের মডেল, পঁচিশে লঞ্চ করা, ফোর কে আলট্রা এইচডি, দু বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফ্রি তো আছেই আছেই।
হুম। আছে, আচ্ছা।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে চৌচল্লিশ হাজার টাকা করে দিলাম, দুই বছরের গ্যারান্টি।
শুধু চুয়াল্লিশ হাজার।
আবার অনেকজন বলতে টিটন অন্য জায়গায় কম আছে, ভাই আমার কাছেও কম আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হুম। প্রাইসও কমে যাবে, হ্যাঁ। হুম, হুম।
তারপর ওই যে আরো চমক দেখায় পঞ্চাশ ইঞ্চি, এই যে Google T V, Google solar vision company, হ্যাঁ সোলার ভিশন কোম্পানি পঞ্চাশ, এটিও দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, সাথে Netflix, Amazon Prime, dish line forever free.
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি গুগল কত? হুম।
Regular price ছিল ছিচল্লিশ হাজার, সব বাদ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
এটির প্রাইস বেশি মনে হইতাছে, ওই যে উনত্রিশ হাজার পাঁচশো দিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা।
পঞ্চাশের পরে চলে যাবো ভাই ফিফটি ফাইভ ইঞ্চি।
আচ্ছা।
রনি ভাই ওয়ার্ল্ড কাপ আইতাছে, বেশি দিন তো নাই, ওটা তো চলতেই আছে।
হুম। হ্যাঁ, এশিয়া কাপ তো রানিং। হ্যাঁ, হ্যাঁ।
ওয়ার্ল্ড কাপ আইতাছে, মাঠের ফিল্ড ঘরে বসে নিব না, তো সেই ক্ষেত্রে কি নিতে হইব?
হ্যাঁ, অবশ্যই।
বড় টিভি নিতে হইব, তেতাল্লিশ নিতে হইব, পঞ্চাশ নিতে হইব, পঞ্চান্ন নিতে হইব, পঁয়ষট্টি নিতে হইব।
বড় টিভি নিতে হইব। হুম, হুম।
পঞ্চান্ন ইঞ্চি টিভি, পঞ্চান্ন সিরিজ এখন আমরা ঢুকতেছি। পঞ্চান্ন ইঞ্চি আপনি আমার চল্লিশ হাজার টাকা দিবেন, আপনার আমি পঞ্চান্ন ইঞ্চি টিভি দিয়ে দিব, একদম ফ্রেমলেসের, তাও আবার গ্যারান্টি সহ, এক বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট দিব।
পঞ্চান্ন ইঞ্চি দিয়ে দিবেন চল্লিশ হাজারে। ওকে।
চল্লিশ হাজার টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু, সাথে dish line, Netflix, Amazon Prime Video তো ফ্রি আছেই।
আচ্ছা।
সেই ক্ষেত্রে চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার প্রোডাক্টগুলো এইভাবে শুরু।
হ্যাঁ।
এখন সবচেয়ে যে লেটেস্ট প্রোডাক্ট, এই যে দেন ট্রিটন কোম্পানির, এই যে ভাই ছাব্বিশের মডেল পঁচিশে দেখছেন, সেম এই মডেলটাই পঞ্চাশও দেখাইছি, তেতাল্লিশও দেখাইছি, পঞ্চান্ন দেখাইছি, তারপর পঁয়ষট্টি দেখাম।
হুম। এই যে হ্যাঁ। হ্যাঁ।
এটা আমাদের দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, সাথে Netflix, Amazon Prime, dish line free.
হুম।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো, এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে চুয়ান্ন হাজার পাঁচশো, দু বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
অনেকজন বলতে পারে ভাই টিটন তো কম আছে, আমার কাছেও কম আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হুম। হুম।
এখানে রনি ভাই আরেকটা কথা বলি, এই যে বড় বড় টিভি গুলো না, অন্য কোম্পানি টিভি নিলে দিয়ে সাথে করে সবাই একটা কি স্পিকারও নেওয়া যায়।
হুম। হুম হুম।
আমার এই টিভি নিলে বাসায় কোনো স্পিকার লাগবে না, কোনো স্পিকার লাগবে না।
স্পিকার লাগবে না, হ্যাঁ।
Dolby sound, Dolby sound, sound picture যাই শুনবে বা দেখবে এক বসাতেই পছন্দ করবে, এক দেখাতেই পছন্দ করবে।
না, কালার জোস, কালার জোস, টিভির কালার জোস। হুম হুম।
তো পঞ্চান্ন শেষ, পঁয়ষট্টিতে চলে যাই।
হ্যাঁ, একটু বড় টিভিতে, হ্যাঁ।
হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি কত দিলে আপনি খুশি হবেন ভাই বলেন?
হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি একদম সর্বনিম্ন কত আছে ভাই বলেন তো?
কত হইলে চলবো? বান্ন হাজার, একান্ন হাজার, পঞ্চাশ হাজার,
না একটু কমায় দেন না, একটু কম নেই? পঞ্চাশ হাজার,
যান আরো পাঁচশো কম, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দেন, আমি পঁয়ষট্টি ইঞ্চি টাকা দিয়ে দিই।
পঁয়ষট্টি ইঞ্চি।
হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি দিয়ে দেবো।
আচ্ছা, শুধু
বিশ্বাস হইতেছে না তো? তা আবার ফ্রেমলেসের প্রোডাক্ট দিব, তা আবার গ্যারান্টি সহ প্রোডাক্ট দিব, সাথে ডিশ লাইন দিব, নেটফ্লিক্স দিব, অ্যামাজন প্রাইম ভিডিও দিব।
আবার ফ্রেমলেস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু। সেই ক্ষেত্রে বান্ন হাজার আছে, পঞ্চান্ন হাজার আছে। এখন আমাদের যে প্রোডাক্টটা আছে, এই যে দেখেন ট্রিটন, এই যে সেম, এই যে দেখেন ভাই ছাব্বিশ পঁচিশ, ছাব্বিশের মডেল পঁচিশে লঞ্চ করা, রেজুলেশন ফোর কে আলট্রা তো আছে, এইট কে পর্যন্ত সাপোর্টেড।
হুম হুম।
এটা আমাদের দু বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ছিল ছাপ্পান্ন চৌষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, তেষট্টি হাজার, তেষট্টি হাজার পাঁচশো বাদ দিলাম, তেষট্টি করে দিলাম।
এটা কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, তেষট্টি।
তেষট্টি, দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, এটার কালারটাও কিন্তু জোস। হ্যাঁ,
খালি কালার না ভাই, এটি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
কারণ বড় টিভির সাউন্ড নর্মালি অন্য অন্য টিভির সাউন্ড কম থাকে, এগুলোর সাউন্ড মানে মাথা নষ্ট করার মতন সাউন্ড।
আচ্ছা আচ্ছা
সাথে ডিশ লাইন, নেটফ্লিক্স, অ্যামাজন তো আছে।
আচ্ছা আচ্ছা,
দুই বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
ওকে। আচ্ছা, এরপরে সেভেন্টি ফাইভ নাকি?
সেভেন্টি ফাইভ আছে আমাদের কাছে দুইটা কোম্পানির প্রোডাক্ট।
হুম,
আমি তো বলার আগে আপনি বলে দিয়েছেন সেভেন্টি ফাইভ সবার আগে আমি পঁচানব্বই টাকা, পঁচানব্বই হাজার টাকায় দিয়ে দিব। পঁচানব্বই হাজার টাকা আমি পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি টিভি দিব পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার। হ্যাঁ,
আর একটা আছে হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুইটা কোম্পানির প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর।
ওটা আমি সহায়তা দিতে পারি নাই, ওটা আমার কার্টন করা প্রোডাক্ট আছে, আসলেই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
একদম চব্বিশ থেকে শুরু করে আমাদের পঁচাত্তর ইঞ্চির পর্যন্ত product available.
Okay. Home delivery courier service ঢাকার মধ্যে না হোম ডেলিভারি ফ্রি আছে আপনাকে?
এটা তো আছে, এটা তো সবসময় বলে দিই।
ক্যাশ অন ডেলিভারিতে না দেন?
ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কোনো টাকাও লাগবে না ঢাকার ভিতরে।
হুম, আবার কোনো টাকা লাগবে না।
আর যেই বাইরে আসতে পারতেছেন না, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে একটা ভিডিও কল দেন, প্রোডাক্টটা দেখেন, ওই প্রোডাক্টটা আপনার বাসায় যাবে, বাসায় যাওয়ার পর সব কন্টেন্টগুলো বোঝাই দেওয়ার পর আমার লোককে পেমেন্ট করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল দিব, আজকে অর্ডার করবেন, আজকে মাল দিব, কালকে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।
New Elephant Road, Multiplan Centre মার্কেটের নিচতলায়।
নিচতলায় একশো ছাব্বিশ, একশো উনত্রিশ দুইটা শোরুম।
হুম।
কাটাবন হয়ে আসলে বাটা সিগন্যালের সামনে সায়েন্স ল্যাবরেটরির মোড় থেকে হাতের বামে।
হুম। ওকে।
ভিডিও শেষ করার আগে ভাই একটু চমক তো রয়ে গেছে, ওই যে বলছি না ভাই যেন এই টিভি ফ্রি হয়ে যায়।
হুম। ওই যে চমকটা, চমকটা ভাই। হ্যাঁ, কেমনে ফ্রি? হ্যাঁ।
কিভাবে দেখেন, আপনার বাসায় আমরা তিনটা টিভি, টিভির সাথে তিনটা কন্টেন্ট ফ্রি দিচ্ছি।
হুম। হুম।
Dish line free, dish line normally আপনি তিনশো টাকা পাঁচশো টাকা বিল দিবেন।
হুম। হুম।
Netflix free, Amazon Prime Video, এগুলোর আইডি নিতে গেলে নাহলে দুইটা থেকে এক হাজার টাকা দিবেন।
হুম।
তো পনেরোশো টাকা যদি আপনি মান্থলি ফ্রি পান, মান্থলি ফ্রি পান, তো এই টিভির দাম উঠলে কতদিন লাগবে?
হ্যাঁ। না, এটা আমার তো এক বছর, এক বছর উঠে যায় ভাই।
তো এক বছর পরে তো টিভি ফ্রি,
এক বছর লাগে না, এক বছরের পরে টিভি ফ্রি।
ফ্রি।
আচ্ছা, ওকে,
এই ফ্রির চমক ভাই, কারণ এই কন্টেন্ট গুলো তো আপনার টাকাটা দেখতে হবে, আমরা দিচ্ছি ফ্রি
ফ্রি। আচ্ছা আচ্ছা, এর মধ্যে আবার টিভি দাম এগারো হাজার।
এগারো হাজার টাকা। আর যেই পায়াদের বাজেট কম ইনশাল্লাহ তারাই সহ টিভি নিতে পারবেন, আর বাজেট বেশি তো নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। হুম হুম।
আমার কাছে যেই কালেকশন দেখছেন অন্য কোনো শপে যাওয়া লাগবে না, জাস্টিফাই করার মতো।
Okay, thank you so much. আল্লাহ হাফেজ।